দেখেন, আমাকে যে একটা সুষ্ঠু জীবন দিবে তা তার সাথে আমি বেইমানি করব না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম পলি,
পলি। দেশের বাড়ি কোথায়?
পাবনা জেলা।
পাবনা জেলা। পলি, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনার বিয়ে হয়েছিল আর দেখেও বোঝা যাচ্ছে, এবং কতদিন সংসার করেছিলেন?
হ্যাঁ, আমার ছয় মাস
ছয় মাস। ডিভোর্স হলো কেন?
যৌতুকের কারণে।
সত্যি বলছেন?
হ্যাঁ,
যৌতুকের কারণে ডিভোর্স হয়। যৌতুকের কারণে খুব কম যত ডিভোর্স হয় যতদূর জানে।
না, আমাদের ওখানে যৌতুক ছাড়া বিয়ে হয় না।
আপনার বাড়ি পাবনা, যৌতুকের কারণ যৌতুক ছাড়া বিয়ে হয় না।
না,
আচ্ছা, আপনার বাবা মা কি হয়েছিল?
আমার বাবা মা ছোটোবেলাতেই মারা গেছে।
ছোটবেলায় মারা গিয়েছে। আর পরবর্তীতে কার কাছে মানুষ মানুষ হয়েছেন আপনি?
আমার চাচা চাচির কাছে।
চাচা চাচির কাছে। আহ এখন আপনার বয়স কত?
পঁচিশ চলে।
পঁচিশ চলে। কেমন ধরনের মানুষ চাচ্ছেন বা কেমন ধরনের মানুষ পেলে আপনি বিয়ে করবেন?
কেমন ধরনের একটা ভালো মনের মানুষ।
আপনার বয়স পঁচিশ, ওনার বয়স কত হলে হবে?
ওনার বয়স চল্লিশ পঞ্চাশ হলেও সমস্যা নাই।
চল্লিশ পঞ্চাশ হলে সমস্যা নাই।
না,
আহ একটু বলেন আপনি ওনার কেমন ভালোবাসবেন আপনি, আপনার মতো করে বলেন কেমন ভালোবাসবেন আপনি বলেন তো।
আমি কেমন ভালোবাসবো, সে আমাকে কতটুকু ভালোবাসবে তাকে আমি ততটুকুই ভালোবাসা দিব।
আচ্ছা, আমার একটা ছোট্ট একটা প্রশ্ন আপু, কিছু কিছু প্রশ্ন করতে চাচ্ছি আপনাকে ঝটপট। কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চাই ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, আমি বিয়ে বসবো, আমার কোনো সমস্যা নেই।
বিনা যৌতুকে?
হ্যাঁ,
কাবিল কত নেবেন? কাবিন কাবিল নামা
কাবিনে তো আর খাইতে দেয় না।
কাবিনে খাইতে দেয় না, কিসে খাবার দেয়?
না, কাবিনে তো আর খাইতে দেয় না। খাবার দেয়, কিসে খাবার দেয়? খাবার তো যে যে ভালোবাসবে সেই তো ইনকাম করে নিয়ে এসে আমাকে খাওয়াবে, তাই না?
ভালোবাসায় দেয়। জি জি। আরেকটা কথা, স্বামীকে অনেক সময় অনেক দূরে থাকে, আপনার বয়স ইয়াং, আপনাকে অনেক সময় না ইয়া না। আপু আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
আমার ফোন নাই।
ফোন নাই।
না, আমার পার্সোনাল কোনো ফোন নাই। আপনাদের অফিসের মাধ্যমে যদি যোগাযোগ করতে চায় তাহলে পারবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। আপনার বাবা মা মারা গিয়েছেন, পরে তো আপনার চাচা চাচি তো আপনার দায়িত্ব নিয়ে ভালো জায়গায় বিয়ে দিতে পারতো, যেহেতু ডিভোর্স হয়েছে, আরও অন্য কয়েক জায়গা দিতে পারতো, কেন দিল না?
দেয় না এই কারণে, তাদের বাড়িতে আমি থাকি, কাজ করি, তাদের বাচ্চা সামলাই, তারা চাকরি করে, কাজের বুয়া হিসাবে তাদের কাছে আমি লালন পালন হই, এটাই, আর থেকে আর বড় কিছু না।
সেই জন্য বড় কিছু না। প্রিয় দর্শক, ওনার মোবাইল ফোন নাই, ওনার সাথে যোগাযোগ করতে চান ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপুর নাম যেন কি?
পলি।
পলি। ওনার নাম পলি, ওনার বয়স হচ্ছে পঁচিশ বছর, দেশের বাড়ি পাবনা। ওনার সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট মেরে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে পাঠিয়ে দিবেন। পলি আপু, সংসার করতে চান তো নাকি প্রতারণা করবেন?
না, সংসার করতে চাই দেখে ক্যামেরার সামনে আসছি। এটা তো একটা মানে পত্রিকার মতো, তাই না? সবাই দেখবে, তাহলে আমি কিভাবে বেইমানি করব।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।